মধ্যপ্রাচ্যের অস্থিরতা যেন এক অশেষ ধারাবাহিকতা। ফিলিস্তিন, সিরিয়া, লেবানন কিংবা ইয়েমেন, যেখানেই চোখ রাখা যায় সেখানেই আগুনের লেলিহান শিখা। তবে সাম্প্রতিক দোহা হামলা পরিস্থিতিকে এক নতুন মোড় দিয়েছে। কাতারের রাজধানীতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলা শুধু ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর নেতাদের বৈঠককে লক্ষ্য করেই করা হয়নি, বরং পুরো আরব বিশ্বকে যেন প্রকাশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। গত ৯ সেপ্টেম্বর দোহায় ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছেন ৫ জন ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীর নেতা এবং একজন কাতারি নিরাপত্তা কর্মকর্তা। কাতারের মাটিতে এ হামলা আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন হিসেবে সমালোচিত হচ্ছে। আরব বিশ্বে এই ঘটনাকে শুধু রাজনৈতিক আক্রমণ নয়, বরং নিরাপত্তার প্রতি সরাসরি হুমকি হিসেবেই দেখা হচ্ছে। এমন পরিস্থিতিতে ইসলামী সামরিক জোট বা ইসলামিক আর্মির প্রশ্ন নতুন করে সামনে এসেছে। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি সম্প্রতি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, মুসলিম দেশগুলোর আত্মরক্ষার জন্য যৌথ সামরিক বাহিনী গঠন এখন সময়ের দাবি। তার মতে, আরব ও ইসলামী দেশগুলো চাইলে শুধু সামরিক নয়, বরং রাজনৈতিক ও অর্থনৈতিক অংশীদারিত্বেও একসঙ্গে এগোতে পারে। তিনি সতর্ক করে দেন যে ইসরায়েলি আগ্রাসন কাতারে থেমে থাকবে না, বরং এর প্রভাব গোটা অঞ্চলে ছড়িয়ে পড়বে। ইসলামী সামরিক জোটের ধারণা নতুন নয়। প্রায় এক দশক আগে মিশর এই উদ্যোগের প্রস্তাব দিয়েছিল, কিন্তু বাস্তবতা হলো আরব বিশ্বে রাজনৈতিক মতপার্থক্য, আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতা এবং ভিন্ন ভিন্ন জোটগত সম্পর্কের কারণে সে সময় পরিকল্পনাটি এগোয়নি। এখন দোহা হামলার পর আবারও সেই প্রশ্ন সামনে এসেছে, মুসলিম দেশগুলো কি সত্যি নিজেদের একটি সামরিক জোট গড়তে পারবে? Farid U Ahmed, IBTV USA.